শীত পড়তেই পিঠেপুলি উৎসবকে কেন্দ্র করে জমজমাটি বাঁকুড়ার মন্দিরনগরী বিষ্ণুপুর। বিভিন্ন স্বাদের বিভিন্ন রকমারি পিঠের সমাহার নিয়ে সারি সারি রকমারি ছাতা নিয়ে বসেছে বিষ্ণুপুর পোড়ামাটির হাটে। আর সেই পিঠে খেতে ভিড় জমাচ্ছেন দূর দূরান্ত থেকে আগত মানুষজন। একই ছাতার তলায় বিভিন্ন রকমারি বিভিন্ন রঙের বিভিন্ন স্বাদের পিঠে নিয়ে বসেছেন পোড়ামাটির হাটে। আর সেই পিঠেপুলি উৎসবকে কেন্দ্র করে উৎসব শুরু বাঁকুড়ার বিষ্ণুপুর পোড়ামাটির হাটে। উপচে পড়ছে মানুষের ঢল। একদিকে যেমন চলছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, পাশাপাশি বিভিন্ন আধিকারিকদের থেকে জনপ্রতিনিধিদের দেওয়া হচ্ছে সম্বর্ধনা। একদিকে যেমন চলছে উৎসব, আর সেই উৎসবে অন্যদিকে চলছে হাট। সেই হাটে বিক্রয় হচ্ছে মাটির পুতুল থেকে হাতি, ঘোড়া ও এক সময়কার অন্ধকারের সাথী হারিয়ে যাওয়া লণ্ঠন। আবার রয়েছে রকমারি জামাকাপড় থেকে শুরু করে বিভিন্ন জিনিস বিক্রয় হচ্ছে হাটে। অন্যদিকে হারিয়ে যাওয়া লণ্ঠন শিল্প কলাকৌশলী লণ্ঠনের মধ্য দিয়ে পটচিত্র আঁকছেন একেবারে স্পটেতেই, বিক্রয় করছেন শিল্পীরা। একদিকে যেমন ক্রেতারা উপভোগ করছেন বিভিন্ন রকমারি পিঠের বিভিন্ন স্বাদ, অন্যদিকে ক্রয় করছেন বিভিন্ন বাড়ির জিনিস। আজকের এই পিঠেপুলি উৎসবকে নিয়ে যারা বিক্রয় করতে এসেছেন, কেমন হচ্ছেন বিক্রয় বাটা, কি জানাচ্ছেন তারা, চলুন শোনাবো আপনাদের। Bureau report, BCN Bangla.
আজকে আমার রাঙালুর পান্তুয়া আছে, মুগ ডালের ভাজা পিঠে আছে, দুধ পুলি তো আছেই, আর আমাদের আছে পাটিসাপটা পিঠে আছে, আর সিদ্ধ পিঠে।
প্রতি বছর কি এখানে আসা হয়?
না, আমি এই প্রথম বছর এসেছি এখানে।
কেমন লাগছে?
খুব ভালো।
আপনার নাম?
রাখি ভট্টাচার্য।
কোথা থেকে আসছেন?
বিষ্ণুপুর।
চিকেন পিঠে, ক্ষীরের পাটিসাপটা, নারকেলের পাটিসাপটা, সেদ্ধ পিঠে। আমি গত বছর এসেছিলাম, এবছর এসেছি।
প্রতি বছর এখানে কেমন লাগে?
মানে কি বলবো, প্রথম বছরের মানে ওটা কি বলবো, ওটা বলতেই পারছি না অনুভব, মানে এত সুন্দর হয়েছিল। এখনো তো এই শুরু হচ্ছে, এখনো তো আশা করছি খুবই সুন্দর হবে।
আজকে যেমন স্পেশাল কি এনেছেন?
আজকে যেমন এখানে চিকেন পিঠেটা আছে আমার, মানে ওটা খুবই কম লোকের আছে, ওটা স্পেশালি বলতে পারেন। তারপরে ক্ষীরের পাটিসাপটাটা, এটা আর এই যে দুধ চিতই, মানে প্রত্যেকটাই লেভেলই আছে, সেই লেভেলে। চিকেন পিঠেটা।
আপনার নাম?
সুমিত্রা লোহার।
কোথা থেকে আসছেন?
এ বিষ্ণুপুর। আমার ফেসবুক চ্যানেল আছে সুমিত্রা কিচেন, ইউটিউব আছে সুমিত্রা কিচেন, শর্টসেও আছে সুমিত্রা কিচেন।
আমার দাদু করছে, দাদুর পর আমার বাবার, বাবার পর আমার দাদারা করছে। এখন আমি এখন এই কাজটা আপাতত টেকিয়ে রেখেছি। এই কাজটা প্রায় লুপ্ত হয়ে গেছে।
কেমন বিক্রি বাটা হয়?
এই যে লণ্ঠনটা ভালো বিক্রি হয়। আর এই দশবতার তাস হচ্ছে, বিদেশ থেকে লোকজন যখন আসে তখন বেচাকেনা হয়, তাছাড়া হয় না, হয় না। এটা সম্বন্ধে সবাই জানে না, কিন্তু এই দশবতার তাসটা একেবারেই লুপ্ত হয়ে গেছে।
এই প্রাচীন শিল্প আপনারা এখনো ধরে রেখেছেন, এতে করে আপনার সংসার চলে?
না, সংসার চলে না, এইটা।
কিন্তু এই দশবতার পরিবর্তে লণ্ঠনটাও লুপ্ত হয়ে গেছে। কিন্তু এই দশবতাটা যখন আমি লণ্ঠনে আঁকছি, তখন লণ্ঠনটা বিক্রি হচ্ছে। তাতে লণ্ঠন দোকানদারগুলো তাহলেও কিছু কিছু মানে দোকানদার খুলে আছে, নাহলে প্রায় দোকানদার বন্ধ হয়ে গেছে। এই লণ্ঠনটা এখন অন্য কোনো ব্যবহার হয় না। এই দশবতার তার থেকেই লণ্ঠনটা চারদিকে বাইরে দেশ বিদেশে হ্যান ত্যানে হেঁটে হেঁটে যাচ্ছে।